কুয়াকাটা টুরিস্ট পুলিশের প্রশংসনীয় কাজ দেখতেই পাচ্ছেন। এই একজন টুরিস্ট পুলিশ অফিসার বল নিয়ে দাঁড়াই আছেন এবং যারা বল খেলতেছেন তাদেরকে ডাকতেছে, কাছে ডাকতেছে। তো পুরো ভিডিওটা আলোচনা করি। তো দেখতেই পাচ্ছেন টুরিস্ট পুলিশে কিন্তু বল নিয়ে যাচ্ছে এবং সামনে আরও বল খেলছে, তাদেরকেও বাধা দিয়েছে এবং ওই বলটাও তিনি নিয়ে যাবেন। তো মূলত বিষয় হচ্ছে দেখতেই পাচ্ছেন যে কি পরিমাণ মানুষজন এই মুহূর্তে বিচে গোসল করতেছে। এর ভিতরে অধিকাংশই বাচ্চা, ছোট ছোট বাচ্চা এরা। তো ছোট ছোট বাচ্চাদের ভিতরে বল খেলতেছে, যেটা হচ্ছে দুর্ঘটনা ঘটে, অধিকাংশ সময় দুর্ঘটনা ঘটে। এই যেমন বল কিন্তু নিয়ে যাচ্ছে, দেখতেই পাচ্ছেন টুরিস্ট পুলিশে বল নিয়ে যাচ্ছে। বলটা হয়তো আবার তাদেরকে বুঝাইয়া দিয়ে দিবে, তাদেরকে একাধিকবার নিষেধ করছে। কুয়াকাটা পাঁচ মিনিট দশ মিনিট পর পর মাইকিং করে যাতে কেউ বিচে বল না খেলে, কারণ আমার চোখে দেখছি সরাসরি বলগুলো গেস্টদের গায়ে পড়ে, বাচ্চাদের গায়ে পড়ে, তখন কিন্তু তারা পজিটিভভাবে নেয় না। স্বাভাবিকভাবে আপনি বিচে গোসল করতেছেন, হাঁটতেছেন, আপনার গায়ে যদি বল পড়ে একটা আইসা, আপনার শার্ট বা প্যান্ট নষ্ট হয়ে যাবে, আপনি ব্যথা পাবেন, আপনার মুড নষ্ট হয়ে যাবে। কিন্তু তারপর কিছু পোলা পায়নি। এই যে দেখতেই পাচ্ছেন প্রচুর ভিড়ের ভিড়ের ভিতরে তারা বল খেলায়। তো এইটা হচ্ছে টুরিস্ট পুলিশ সম্পূর্ণ নিষিদ্ধ করে দিছে যাতে কেউ ভিড়ের ভিতরে বল না খেলায়। তো এই যে টুরিস্ট পুলিশ দেখতে পাচ্ছেন বল কিন্তু নিয়ে গেছে, তাদেরকে বুঝাইয়া এবং দিয়ে দিবে। তো আপনারা যারা আসবেন বিচের ভিড়ের ভিতরে বল খেলবেন না, কারণ বল খেললে দুর্ঘটনা ঘটে, যেটা হচ্ছে সবার জন্যই সমস্যা, আপনার জন্যও সমস্যা এবং হচ্ছে গেস্টদের জন্যই সমস্যা, কারণ সবাই রিল্যাক্সে ঘুরতে আসে, কিন্তু সেখানে যদি আপনি কারো গায়ে বল ফেলাইলেন, যেটা হচ্ছে খুবই একটা খারাপ জিনিস। তো টুরিস্ট পুলিশ সর্বদাই পর্যটকদের নিরাপত্তা দেয় এবং পর্যটকদের ভালো দিকটা দেখে যাতে কোনো গেস্টের সমস্যা না হয়, যার কারণে হচ্ছে তারা সবসময় টহল দেয় যাতে কোনো ধরনের দুর্ঘটনা না ঘটে। আপনারা দেখতেই পাচ্ছিলেন যে বিচে অনেক ছেলেপেলে বল খেলতেছিল। বল খেলার দৃশ্যটা আমি ধারণ করতে পারি নাই, কারণ হঠাৎ করে দেখতেছি বল নিয়ে যাচ্ছে, তখন আমি দৃশ্যটা ধারণ করলাম যে আসলে এর কারণটা তো আমি জানি যে কী কারণে। যেমন একটু আগেই দেখছেন এখন একটা ছেলে কিন্তু বিচে বল খেলতেছে। তো এইগুলো আসলেই বড় ধরনের সমস্যা সৃষ্টি করে, কিন্তু টুরিস্ট পুলিশ যারা আছে তারা বল খেলতে দেয় না।
সম্মানিত পর্যটকদের দৃষ্টি আকর্ষণ করা যাইতেছে,
তো এখন এই যে জিরো পয়েন্টে তারা কিন্তু পুলিশে মাইকিং করতেছে, আপনারা শুনতেই পাচ্ছেন।
আপনারা কেউ কুয়াকাটা সি বিচে ফুটবল খেলবেন না। আপনারা যারা যারা ফুটবল নিয়ে নামছেন অতি সত্বর ফুটবল নিয়ে চলে আসেন। আপনারা যদি ফুটবল নিয়ে না আসেন তাহলে কিন্তু আপনাদের ফুটবল নিয়ে যাওয়া হবে না, ফেরত পাবেন না। কুয়াকাটা সি বিচে ঘুরতে আসা দর্শনার্থীদের দৃষ্টি আকর্ষণ করছি, এখনো যারা কুয়াকাটা বিচে ফুটবল খেলছেন অতি সত্বর ফুটবল নিয়ে আপনারা উপরে চলে আসুন।